বগুড়া ধুনটে এলজিইডির ছয়টি গ্রামীণ সড়কের উদ্বোধন। ডেস্ক রিপোর্ট, রাকিবুল ইসলাম, ধুনট, বগুড়া। বগুড়া ধুনটে এলজিইডির ছয়টি গ্রামীণ সড়কের উদ্বোধন করা হয়েছে মঙ্গলবার ছয় জুলাই। সড়কগুলো হলো উপজেলা এলাঙ্গী ইউনিয়নের শোলমারি থেকে রাঙ্গামাটি চারশো মিটার সড়ক, যার চুক্তি মূল্য চার চল্লিশ লাখ তিরিশ হাজার তিনশো আট টাকা। খোকসাহাটা থেকে রাঙ্গামাটি পাঁচশো মিটার সড়ক, যার চুক্তি মূল্য বাউন্ন লাখ ষাট হাজার নয়শো তেরো টাকা। রাঙ্গামাটি ইউনিয়ন ইউনিয়ন সড়ক হইতে হাজারঘাট বারোশো পঞ্চাশ মিটার সড়ক, যার চুক্তি মূল্য এক কোটি চোদ্দ লাখ বাউন্ন হাজার নয়শো তিরানব্বই টাকা। নিমগাছি ইউপি থেকে বমগাড়া হাট সাতশো পঁচাত্তর মিটার সড়ক, যার চুক্তি মূল্য সাতানব্বই লাখ দশ হাজার দুইশো তেইশ টাকা। নিমগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে হেউটনগর কতলাপাড়া পাঁচশো মিটার সড়ক, যার মূল্য চুক্তি একান্ন লাখ উনসত্তর হাজার একশো তিন টাকা। বেরেবাড়ি গ্রামীণ সড়ক নয়শো পঞ্চাশ মিটার, যার চুক্তি মূল্য এক কোটি আশি লাখ নয়শো নয় হাজার সাতশো তিরিশ টাকা। সড়কগুলো ফলক উন্মোচন শেষে বেরেবাড়ি সিনিয়র আলিম মাদ্রাসার এক অনুষ্ঠানের মাধ্যমে শুভ উদ্বোধন ঘোষণা করেন বগুড়া পাঁচ আসনের সংসদ সদস্য আলহাজ মুজিবুর রহমান মজনু। উদ্বোধন অনুষ্ঠানে নিমগাছি ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান সুনিতা নাসরিন মিশের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ধুনট উপজেলা প্রকৌশলী মনিরুল সাজ রিজন। এ সময় বেরেবাড়ি সিনিয়র আলিম মাদ্রাসার সভাপতি জাকির হোসেন, নিমগাছি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আজমল হক, আওয়ামী লীগের নেতা মামুনুর রশিদ, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আবু সালেহা স্বপন সহ আরও অন্যান্য বক্তব্য রাখেন।